আদালতের এই সাজা ঘোষণা নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া তুলে ধরছেন আমাদের প্রতিনিধি সুদীপ বেরা।
আরজিকর কাণ্ডে রায় শোনার জন্য আদালত চত্বরে ভিড় উপচে পড়ে। তার থেকে মানুষের থেকে জেনে নেবো যে আজকে 2:45 রায়টা বেরিয়েছে, কি কি বলবেন আজকের এই রায় নিয়ে যে সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হয়েছে, কি বলবেন?
আজকে যে সঞ্জয় রায়ের অভয়াকাণ্ডে যে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হয়েছে, এতে আমরা খুবই দুঃখিত। কারণ আমরা যেটা আশা করেছিলাম যে সর্বোচ্চ থেকে সর্বোচ্চতম শাস্তি হোক, সে শাস্তি না হয়ে একটা সাধারণ শাস্তি দেওয়া হলো। এই ঘটনাটা একেবারে তো সাধারণ নয়, এটা তো একেবারে বিরল থেকে বিরলতম ঘটনা। আমরা আশা করি যে এর পিছনে তো এটা একজনের দ্বারা তো সম্ভব নয়, এর পিছনে আরও অসংখ্য হাত আছে। তবে যে হাতগুলো আছে আশা করি বিচারাধীন আছেন, সমস্ত হাতগুলো আর সামনে আসবে, সমস্ত মুখগুলো সামনে আসবে এবং প্রত্যেকেই যথোপযুক্ত বিরলতম বিরলতম শাস্তি পাবে।
সঞ্জয় রায় দোষী, তার যে কোনো একটা শাস্তি যাবজ্জীবনও হতে পারে, ফাঁসিও হতে পারে, কিন্তু আমার কাছে ম্যাটার করছে এটাই যে বাকি দোষীদের কিছু হলো না কেন? সেই দায় সেই উত্তর আমাদেরকে কোন সরকার দেবে? আমরা কার কাছ থেকে পাবো? কোন প্রশাসনের কাছ থেকে পাবো? আমরা কোন বিচার ব্যবস্থা থেকে পাবো? আমরা তো আদালতের কাছ থেকে এইটুকু আশা করতে পারি যে ওই যে মা বাবা যে যাদের সন্তান আজকে গেছে, ভাবুন তাদের কি অবস্থা। তারা তো এইটুকু জানতে চাইতে পারে যে আমাদের সন্তান কেন মারা গেল, কে মারলো, উদ্দেশ্যটা কি ছিল। সেটা কি বেরিয়ে এসেছে? সেটা বেরিয়ে আসেনি। আমার তো মনে হয় না বেরিয়ে এসেছে। সেইটা জানার অধিকার ছিল। তাহলে বাকিদের কেন আড়াল করা হলো? আজকে সন্দীপ ঘোষের মতো একজন মানুষ কেন জামিনে ছাড়া পায়? কেন সিবিআই তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারে না? সেইটুকু তো জানার অধিকার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার অধিকার আছে।
মাননীয় বিচারপতি যে রায় দিয়েছেন সেটা খুবই প্রুডেন্ট এবং ব্যালেন্সড রায় হয়েছে এবং এটাতে মানুষের আইনের ওপর যে বিশ্বাস সেটা আরও বাড়বে।
কেন কেন রায়
কারণ এইখানে তো তদন্ত প্রক্রিয়া এখনো শেষ হতে পারেনি। কোনো ওই আমরা সবাই জানি এবং সবাই বলছি, এটা সবার বিশ্বাস যে এতে আরও অনেকে যুক্ত রয়েছে।
হয়ে গেলে তো
তাহলে অনেকে যদি যুক্ত থাকে তাহলে স্পেসিফিক একজনকে কেন বলির বাখড়া করে আমরা তার এগেনস্টে চার্জশিট দিয়ে দিলাম আংশিক, যখন আমরা সবটা জানি না কিভাবে কি কার্যকারণ হয়েছে। তো তার হিসেবে তো একজনকে ফাঁসি দেওয়া যেতেই পারে না। তো ফাঁসি যদি হয়, আমরা যদি দেখি তদন্ত শেষ হলো, তারপর যদি আমাদের বিচার ব্যবস্থা মনে করে যে ফাঁসি, তাহলে ফাঁসির সুযোগ তো আছেই। কিন্তু সেটা আমরা আজকে কেন চাইছি? এই যে জনতার একটা চাপ, মিডিয়ার একটা চাপ, সবার একটা চাপ সত্ত্বেও যে আইনের ব্যালেন্সড যুক্তিযুক্ত রেখে যে বিচারপতি এই রায়টা দিয়েছেন, খুবই আজকের মানে এটা একটা উদাহরণ হয়ে থাকতে পারে।
একদম তাই, যে মিশ্র প্রতিক্রিয়া এই জাজমেন্টকে ঘিরে হয়েছে, যে এখনো ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার এখনও সুযোগ রয়েছে। সেইখানে দাঁড়িয়ে যে মূল অভিযুক্ত তাকে যদি ফাঁসি দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো সব কিছু শেষ হয়ে যাবে। এখনও তদন্তের সেই সুযোগ রয়েছে। একটা ব্যালেন্স রায় হয়েছে বলে একটা অংশ যেরকম মনে করছে, সেরকম আর একটা অংশ হতাশ, তারা দুঃখ প্রকাশ করছে। তারা বলছে হয়তো বিচার বা তারা উচ্চতর আদালতে যাওয়ার পক্ষে রায় দিচ্ছে। ক্যামেরায় অর্ঘ্যমাইতির সঙ্গে সুদীপ বেরা, দূরদর্শন সংবাদ, কলকাতা।